এই জাতি চিন্তা করেনি ছাব্বিশ সালের বারো ফেব্রুয়ারি একটা নির্বাচন অনুষ্ঠিত হবে এই জাতি চিন্তা করেনি ফ্যাসিস্টরা এইভাবে অপদস্থ হয়ে বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হবে এই জাতি চিন্তা করেনি সারা বাংলাদেশ ছোপ ছোপ রক্ত আর খাড়ি খাড়ি লাশ থেকে রেহাই পাবে যারা সাড়ে পনেরো বছর ফেসিবাদ কায়েম করে রেখেছিল তারাই বাংলাদেশের সমস্ত ব্যাংকগুলা ডাকাতি করেছে শেয়ার মার্কেট লোড করেছে জনগণের পকেট কেটেছে চাঁদাবাজির স্বর্গরাজ্যে পরিণত করেছে দুর্নীতিতে দেশকে ডুবিয়ে দিয়েছে তারা মানুষকে আপনজনের বুক থেকে ধরে নিয়ে গুম করে আয়না করে ফেলে রেখেছে দিন নয় সপ্তাহ নয় মাস নয় বছরের পর বছর আপন জানতে না তারা বেঁচে আছেন নাকি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন তারা জানতেন না তারা কোথায় পড়ে আছেন খবরের সাইজের একটা ঘরের মধ্যে বছরের পর বছর ওখানেই থাকা ওখানে পেশা ওখানে পায়খানা ওখানে খাবার ওখানে গুসল ওখানে সব কিছু আপনারা ইচ্ছা করলে দেখে আসতে পারেন জুলাই স্মৃতি জাদুঘর বানা হয়েছে স্বৈরাচার যে জায়গা থেকে বসে বসে সারা দেশ তাকে জুলুমের রাজ্যে হত্যা এবং কুনের রাজ্যে ধর্ষণ এবং লুণ্ঠনের রাজ্যে পরিণত করেছিল সেই গণভবনকে সেখানে আয়নাগরের একটা প্রতীকী প্রোটোটাইপ সেখানে বানিয়ে রাখা হয়েছে সময় যারা পান একটু দেখে আসবেন স্বৈরাচারের অনেকগুলো ছিন্নবর্ণ সেখানে রেখে দেওয়া হয়েছে এটা আগামী বিশেষ করে যারা দেশ করবে তাদেরকে এটা দেখে এখান থেকে শিক্ষা নেওয়া উচিত মানুষের সাথে জুলুম করলে তার পরিণতি কি হতে পারে এই জাদুঘরটা দেখলে তার অনেকটিকই বোঝা যাবে বলে আমি বিশ্বাস করি সম্মানিত ভাই ও বোনেরা এই বাংলাদেশ আমাদের প্রিয় জন্মভূমি যারা এই দেশকে ভালোবাসে মানুষকে ভালোবাসে তারা এই দেশের মানুষকে একটু শান্তি উপহার দিতে চায় আর যারা দেশ এবং মানুষকে ভালোবাসে না তারা মানুষকে কষ্ট দেয় এত নির্যাতন এত জ্বালাতন একটা দলের উপর করা হয়েছে যার শীর্ষ এগারো জন নেতাকে প্রতিহিংসা বসত মিথ্যা অভিযোগ দিয়ে হত্যা করা হয়েছে এক হাজার কর্মীকে দুনিয়া থেকে বিদায় দেওয়া হয়েছে যারা বিচারের বিটা পর্যন্ত চোখে দেখে নাই কোথায় কিভাবে মেরে খালে মিলে তাদেরকে ফেলে দেওয়া হয়েছে সে দুঃখের কাহিনী এখন বলার সময় নেই সবগুলো অফিস বন্ধ করে রাখা হয়েছে হয়েছে হয়েছে। বছর। দলের খেয়ে হজম চেষ্টা করা দিশাহারা হয়ে শেষ পর্যন্ত দলটাকেই নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে নেতৃবৃন্দের বাড়িঘর বোল্ড রেজা দিয়ে ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে এর প্রেক্ষাপটে আল্লাহ তালা যখন আমাদের বুকের সন্তান আমাদের গর্বের সন্তান আমাদের যুব সমাজের নেতৃত্বে যে বিপ্লব সংগঠিত হয়েছিল তার বিনিময়ে আল্লাহ আল্লাহতালা আগস্টের পাঁচ তারিখে জাতিকে মুক্ত দিলেন আমরা মিছিল করলাম না উচ্ছ্বাস প্রকাশ করলাম না কারো উপর প্রতিশোধ নিলাম না আল্লাহ তালার নিয়ামতের সুক্রিয়া আদায় করে আমরা শেষ দায় পড়ে গেলাম আমরা সে রাতেই ঘোষণা দিলাম আমরা কোনো প্রতিশোধ নেব না তবে ক্ষতিগ্রস্ত পরিবার এবং ব্যক্তি তিনি যদি আইনের আশ্রয় নেন আমরা তাকে সর্বাত্মক সহযোগিতা করব। ন্যায় বিচার পাইতে আমরা যা কিছু করার দরকার তাই করব আমরা আমাদের সহকর্মীদেরকে অনুরোধ জানালাম আপনারা শান্ত থাকুন জানি অন্তরে অনেক কষ্ট এবং দেশের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে নিজেরা অবদান রাখ। আপনারা সাক্ষী সারা বাংলাদেশে সমস্ত ধর্মীয় প্রতিষ্ঠান বালনারেবল হাউসেস বিভিন্ন ধর্ম বর্ণের মানুষের জীবন এবং সম্পদ তাদের ইজ্জত পাহারা দেওয়ার জন্য পনেরোটা দিন আমাদের লক্ষ লক্ষ সহকর্মী সারা বাংলাদেশ পাহারা দিয়েছে দিনে দিয়েছে দুপুরে দিয়েছে রাতে দিয়েছে বিশ্রাম নেয় নাই কেন আমরা এই দেশকে ভালোবাসি ফেসিস সরকারের সড়ক মন্ত্রী বলেছিলেন আওয়ামী লীগ ক্ষমতা থেকে বিদায় নিলে দুই দিনে পাঁচ লক্ষ মানুষ খুন হবে আল্লাহরও শেষ মেহরবানি পাঁচ লক্ষ নয় পাঁচ হাজার নয় পাঁচশো নয় পাঁচজনও নয় দুই দিনে কোন হয় নাই কারণ তারা এ দেশের প্রতি তাদের দায় এবং দরদ ছিল না কিন্তু তারা আবার বলতেন এ দেশবাসী আমার উমুক নাই তমুক নাই আপনারাই আমার সব কিছু তাদেরকে যদি প্রশ্ন করা হতো নাই কেন আপনার ছেলে কোথায় মেয়ে কোথায় একটু জবাব দেন তারা কি এই দেশে থাকে তাদের কোনো জবাব ছিল না তারা দেশটাকে এতই ভালোবাসেন ছেলে দূরে বহু দূরে অন্য দেশে নিরাপদে পাঠিয়ে রেখেছেন আর মানুষের রক্ত আর সম্পন্ন নিয়ে বাংলাদেশে তারা খেলা করেছেন জীবন নিয়ে খেলা করেছেন এরা হিপক্রেট এরা দুকাবাজ এরা মুনাফেক এরা যা বলতো তা করতো না যা করতো তা জাতিকে জানতে দিত না আপনাদের পাশ দিয়ে বয়ে গেছে বুড়ি গঙ্গা সেই শীতলকর বুড়িগঙ্গা কত মায়ের বুকের সন্তানের শক্তি কেউ জানে না তাদেরকে হত্যা করে বুক এবং পেট ছিঁড়ে সেখানে ইট ডুকে দেওয়া হয়েছে তারপরে গামছা দিয়ে বেঁধে নদীতে ফেলে দেওয়া হয়েছে কারো সাথে আবার জমাট পাদা সিমেন্টের বস্তা বেঁধে দিয়ে তাকে নদীতে নদীতে ডুবিয়ে দেওয়া হয়েছে কাউকে আবার টুকরা টুকরা করে মাসের খুরাকে পরিণত করা হয়েছে তারা আর ফিরে আসবে না এ মাগুলো আর তাদেরকে ফিরে পাবে না আমরা এই সমস্ত পরিবারের কাছে যখন গিয়েছি তাদের চোখের কোনায় পানি দেখি নাই রক্তের ফুটা দেখেছি এ রক্তের ফুটাগুলা ছিল তাদের আপনজন প্রিয়জনের যাদেরকে তাদের বুক থেকে ছিনিয়ে নেওয়া হয়েছিল এত গেল এক দল আরেক দলের অবস্থা গেলে জিজ্ঞেস করতো বাবা আমার ছেলেটা কি বেঁচে আছে নাকি চলে গেছে যদি বেঁচে থাকে তোমরা কি জানো কোথায় আছে আর যদি চলে যায় তোমরা কি জানো আমার বাবার কবরটা কোথায় আছে যদি সে চলে যায় যদি তাকে কোন করা হয় আমার কলিজার টুকরা আমার নাড়ি ছেড়া ধন তার কবরটা একটু দেখিয়ে দাও হাত দিয়ে তার মাটি ছুঁয়ে বুকে লাগাবো কপালে লাগাবো এ মহাদের কাছে আমাদের কোনো জবাব ছিল না কচি শিশুর হাত ধরে টেনে নিয়ে যেত দেয়ালের পাশে তার মতো করে একটা ছবি এঁকে রেখেছে বলতে এটা আমার আমার বাবা বাবা কি আসবে এই অবশ্য শিশুকে জবাব দেওয়ার মতো কোনো ভাষা আমাদের ঠুটে এবং বুকে ছিল না এ ছিল বাংলাদেশের দৃশ্য আল্লাহ আল্লাহতাল নাজাদ দিলেন আমরা সুক্রিয়া দায় করলাম আমরা চলে গেলাম শহীদ পরিবারগুলার কাছে এখানে আজকে উপস্থিত একটা পরিবার তারা আমাকে জানালেন আমরা যাইনি আমি দারুণ লজ্জিত আমি কমা চাই আমি যাব ইনস আমি যাবো আমরা যাব আমরা চেয়েছি প্রত্যেকটা শহীদ পরিবারে পৌঁছে যাই তাদের দুঃখের অংশীদার হয়ে বলি দুঃখ আজকে নিতে আসে নাই দুঃখের অংশীদার হতে এসেছি এবং আমরা এসেছি আপনাদের পরিবারের সদস্য হতে মেহরবানি করে আমাদের আপনাদের পরিবারের সদস্য হিসাবে হিসাবে আমাদেরকে কবল করুক বহু জায়গায় গিয়েছি এই নারায়ণগঞ্জের সাইনবোর্ডে সুমাইয়া নামের একজন যুবতী মহিলা বুকে তার দুই মাসের বাচ্চা তিনি দাঁড়িয়েছিলেন ব্যালকনিতে আকাশ থেকে ছোঁড়া জালিমের ভুলের তাকে অপুর অফুড় করে দিল কুলের বাচ্চাটা ছিটকে পড়ে গেল মাটিতে দুই মাসের বাচ্চা আমি তার বাচ্চা সুমাইতাকে দেখতে গিয়েছিলাম তার স্বামী ছিল একজন গার্মেন্টস কর্মী এই বাচ্চাটাকে যখন তুলে নিলাম মনে হলো একদিনে বাচ্চাও বড় হবে এই বাচ্চার মুখে মা শব্দটা ফুটে এই বাচ্চার মুখে যখন শব্দ ফুটবে তখন মা হিসাবে কাকে পাবে আবার রাজশাহীতে নারায়ণগঞ্জের একজন গ্রাম শ্রমিক কর্মী সে এক তারিখ আগস্ট মাসে চলে গেছিল তার বাড়িতে চার তারিখ সে সবাইকে পানি মেরে হচ্ছে এবং গ্লাস যেটা ছিল চলে গেছে মিছিলে গলি এসেছে শেষ হয়ে গেছে আমি তাদের যখন খবর নিতে গেলাম তার মা তার স্ত্রী তার ভাই তিনজন আসলেন বসলেন জিজ্ঞেস করলাম যখন মেয়েটাকে জিজ্ঞেস করলাম মা তুমি কেমন আছো বললো আপনি আমাকে মা ডেকেছেন একটু সান্তনা পেলাম আমি আলহামদুলিল্লাহ ভালো আছি কিন্তু কিন্তু বলে যে কান্না শুরু করলে এখন তো থামে না অনেকক্ষণ পরে বলল আমি তো পাঁচ মাসের অন্তঃসত্ত্বা আমার গর্বের সন্তানের কি হবে আমাদের গরিবের পরিবার কিন্তু আমরা খুব ছিলাম সম্মানিত ভাইরা এই দুই পরিবার সহ কিছু কিছু পরিবারের দায়িত্ব আল্লাহর ভরসা করে নিয়েছি বলেছি তোমাদের এই সন্তান যতদিন পর্যন্ত প্রাপ্তবয়স্ক না হবে লেখাপড়া পণ্য লাভ না করবে সম্মানজনক কাজে যোগদান না করবে ততদিন পর্যন্ত এই পরিবারের আমরা সদস্য এবং এই পরিবার দেখার দায়িত্ব আমাদের আলহামদুলিল্লাহ একথা জেনে অনেকে এগিয়ে এসেছেন আমাদের দায়িত্ব তারা চিন্তাই করে আমাদের হাত থেকে নিয়ে গেছেন বলছেন আমাদেরকে সুযোগ দেন আমরা তাদেরকেও সুযোগ দিয়েছি দুঃখের কাহিনী বলে শেষ করা যাবে না এই সব কিছু যখন আল্লাহ শেষ করে দিলেন বড়ই আশা করেছিলাম সবাই আল্লাহ শুক্রিয়া দায় করবে আমাদের যুবক যুবতী যারা একটা আকাঙ্ক্ষা নিয়ে লড়াই করেছিল বুক চিতিয়ে তাদেরকে সম্মান করবে আফসোস কেউ কেউ তাদেরকে অপমান পদস্থ করতে লাগলো তুচ্ছ তাচ্ছিল্য বলে কথা বলতে লাগলো তাদেরকে কোনো পাত্তাই দিতে লাগলো না এই জুলাইটাকে কোনো স্বীকৃতিই দিতে চাইলো না আবার এক সময় যখন দেখলো জুলাই বাংলাদেশ বাংলাদেশই জুলাই আপামর মানুষ মিশে গেছে জুলাইয়ের সাথে তখন বলে এই জুলাইর আমরা মাস্টার হাউ হাও সারপ্রাইজ তারা একবার মানে না আর একবার মাস্টার মাইন্ড হয়ে যায় আচ্ছা ভালো আঠারো কোটি মানুষকে তোমরা আন্ডারমাইন্ড করলে মাস্টার মান্ডো তাইলে জুলাইকে তো তোমরা সম্মান করবা জুলাইকে সম্মান করার মানে ছাদামাজি হতে পারে না জুলাইকে সম্মান করার মাঝে দুর্নীতি হতে পারে না নিরীহ মানুষের জমি দখল হতে পারে না মানলা বাণিজ্য হতে পারে না আমার মায়ের গায়ে হাত তুলতে পারে না এটা জুলাই চেতনার সাথে যায় না এরপরে আমরা আশ্চর্য যেদিকে আগাতে চাই একটা দল সামনে গিয়ে একটা বাদ দিয়ে দেয় আমাদেরকে আগাইতে দেয় না তার সাক্ষী এই জাতি জুলাই সংস্কার প্রস্তাবগুলো যাবে গণভুট হবে বলে যে গণভুট আবার কিসের এরপরে ঠেলা খাইয়া যখন মানল তখন বলে যে না গণভুট আলাদা হতে পারে না একই দিনে হতে হবে আমাদের দাবি ছিল গণভুটটা আগে হোক তাহলে গণভুটও সুন্দর হবে জাতীয় সংসদ নির্বাচনটাও সুন্দর হবে তাদের দাবির প্রকৃতি করা হলো এখন বলে আমরা গণভুট মানি না এতদিন চালাচালি করে এখন যখন জনগণ জবাব চাচ্ছে আপনারা কি নূতন বাংলাদেশ চান না পুরানা ফেসিবাদী বাংলাদেশ চান আপনাদেরকে আপনাদের অবস্থান পরিষ্কার করতে হবে তখন তারা গতকাল থেকে একটু একটু বলা শুরু করেছেন আসলে এরই বলে ঠেলার নাম বাবাজি এই জাতি যারা ধাক্কা দেয় তারা ছেড়ে দেয় না কেন এটা করতে হলো কেন শুক্রিয়া আদায় করলেন না জুলাই না হলে কিসের আবার নির্বাচন জুলাই না হলে তো নির্বাচন হওয়ার কথা ছিল সালে ছাব্বিশ সালের নির্বাচন চাইবো আবার জুলাই মানব না জুলাইয়ের আকাঙ্ক্ষা পূরণ করবো না সম্মান দেখাবো না এটি হতে পারে না রাখেন এইগুলা যে যা করার করুক আমরা স্পষ্ট ঘণ্টে ঘোষণা দিয়েছি আমরা ইনশাল্লাহ এই বাংলাদেশকে দুর্নীতি মুক্ত করে ছাড়ব চাঁদাবাজ মুক্ত করে ছাড়ব মা বন্ধের ইজ্জত প্রতিষ্ঠা করে ছাড়ব শিশু আবাল বৃদ্ধ বনিতার নিরাপদ বাংলাদেশ ইনশাল্লাহ উপহার দেবো আমরা বলেছি বাংলাদেশে আর কোনো ব্যাঙ্ক ডাকাতের অস্তিত্ব থাকবে না আমরা বলেছি আর কোনো শেয়ার মার্কেট লুট করার দুঃসাহস কেউ দেখাবে না আমরা বলেছি আর ঘরে ঘরে চাঁদার নামে ডাকাতি করার সুযোগ দেব না সেই পরিবর্তনের বাংলাদেশ আপনারা চান কিনা আপনারা চান আমরা কথা দিচ্ছি কথা যেমন জাতির সাথে আমরা পাঁচ আগস্টের পর রেখেছি অতীতে একটা বাদ দিলাম রাখেন কে কি করেছে অনেকে গুপ্ত সুপ্ত আরো কত কিছু বলে রে ভাই এগুলার কোন সীমানা নাই নিজেই যারা গুপ্ত হয়ে উদা হয়ে গিয়েছিল বসরের বসর যারা মজলুম মজলুমদেরকে বলে এরা নাকি গুপ্ত আর সুপ্ত ভাই একটু নিজের দিকে সবাই তাকায় এটাই ভালো হবে এটাই ভালো হবে আয় নাই নিজের চেহারা দেখে অন্যেরটা দেখে লাভ নাই রে ভাই দুই বন্ধু রিকশায় চড়ছে বয়স্ক মানুষ তো কম বয়স যার এই দুইজনের মাঝে একজন বলতেছে বন্ধু তোমার কেমন লাগে শক্তি সামর্থ্য কয় না আমার তো ভালো লাগে কয় ভাই আমি বোধহয় আর বাঁচবো না কেন বাঁচবে না কয় যে আমি তো আমার উরুর উপর হাত রেখেছি কিন্তু কোনো চেতনা বল কিছুই পাচ্ছি না বুঝতে পারছি না কয়ে ভাই হাত তো রেখেছো আমার উরুতে এই জন্য কিছুই বুঝতে না তোমারটাই রাখো প্রিয় ঢাকাবাসী আপনারা রাজধানী গড়ে দিয়েছেন ইনশাল্লাহ আপনারা দেশ গড়ায় অগ্রণী ভূমিকা পালন করবেন এই জন্যে আমি আহ্বান জানাই আমাদের যুব সমাজের আকাঙ্ক্ষার আমাদের মা বোনদের আকাঙ্ক্ষার বাংলাদেশ গড়ে দেওয়ার জন্যে আপনারা এগিয়ে আসুন যুব সমাজ আমরা অপমানজনক বেকার বাতা হাতে তুলে দেব না ইনশাল্লাহ আমাদের যুব সমাজ দাবি করেছিল উই ওয়ান্ট জাস্টিস তারা তাদের অধিকার রাইটস চেয়েছিল সেই রাইটস দিতে অস্বীকৃতি জানানোর কারণে তারা পালিয়ে গেছে যারা এটা অস্বীকার করেছিল তারা কারো কাছে মিছিল করে গিয়ে বলে না এই বেকার বাতা চাই বেকার বার্তা যারা দিতে চান প্রকৃতপক্ষে আমাদের যুব সমাজকে তারা অপমানিত করতে চান ইনশাল্লাহ আমরা যুব সমাজের হাতও গড়ে দিব আর হাতের উপরে হাতের তালুতে ইনশাল্লা সম্মানের কাজও তুলে দেব মা বোনেরা আপনাদেরকে কথা দিচ্ছি এখনই যারা হুমকি দেয় দাড়িপাল্লার পক্ষে সাপলাকলির পক্ষে মার্কার পক্ষে ঘড়ির পক্ষে রিক্সার পক্ষে এরকম এগারো দলের যতগুলা প্রতীক আছে সেই প্রতীকের পক্ষে যে সমস্ত মা বোনেরা ইজ্জতের সাথে ক্যাম্পেইন করতে যাবেন তারা হুমকিতে এদের কাপড় যেন খুলে ফেলা হয় এরা কোন প্রজাতি এরা কি মানুষ মায়ের কাপড় কুলার স্পষ্ট ঘোষণা যারা দেয় এরা মানুষ এরা এখন যা বলছে নির্বাচনের পরে যদি আল্লাহ না করুন কোনোভাবে জিতে আসে বাংলাদেশটা কেমন হবে চিন্তা করে একজন মা ও ইজ্জত নিয়ে ঘর থেকে বের হতে পারবেন না বের হলে ইজ্জত নিয়ে ঘরে ফিরতে পারবেন না ইনশাল্লাহ মায়ের সমাজ ঐক্যবদ্ধ জবাব পাবেন বারো তারিখ ইনশাল্লাহ আমরা এই পরিবর্তনের পক্ষে প্রথম বুটটি দিব গণভুটের হা কিসে দিব ইনশাল্লাহ আপনারা দিবেন আপনাদের আত্মীয় স্বজন প্রিয়জন আপন সবাইকে নিয়ে দিবেন কর্মস্থলে সাথী এবং প্রতিবেশীকে নিয়ে দিবেন কারণ এই হ্যা বুটের নামই হচ্ছে আগামীর বাংলাদেশ এই হা বুটের নাম হচ্ছে আজাদি না বুটের নাম হচ্ছে গুলামি আজাদিনা গুলামি না গুলামি জয় হবে ইনশাআল্লাহ এরপরের বুটটা হবে একটি ন্যায় এবং ইনসাফ ভিত্তিক মুক্ত মুক্ত ভিত্তিকমুক্ত চাঁদাবাজারিজ হরণকারী যারা করতে চায় তাদের মুক্ত একটা বাংলাদেশ গঠন করার জন্য। তার সাথে থাকবে আবরার ফাইদার হাদি শহীদ হাদির স্বপ্ন আধিপত্যবাদ মুক্ত বাংলাদেশ ইনশাআল্লাহ সেই বাংলাদেশে আমরা উপহার দিতে চাই আপনারা থাকবেন আমাদের সাথে মোবারকবাদ এবার আমি আপনাদের সামনে পরিচয় করিয়ে দিচ্ছি ঢাকা জেলার পাঁচ পাঁচটি আন্ডারকে মনে রাখবেন এর বাইরে এগারো দলের কোনো প্রার্থী নেই এরাই হচ্ছেন এগারো দলের সমর্থিত প্রার্থী ঢাকা এক আসন এই আসনটা নবাবগঞ্জ এবং দুহার নিয়ে এখানে আমরা বিশিষ্ট আইনজীবী ব্যারিস্টার নজরুল ইসলামকে ডান আমরা ডান ডান দিকে আসবো ব্যারিস্টার নজরুল ইসলামকে এগারো দলের পক্ষ থেকে আমরা আলহামদুলিল্লাহ ইনসাফের প্রতীক দাড়ি পাল্লা তার হাতে তুলে দিলাম মার্কা মার্কা আছে জুড়ে বলুন আরো জুড়ে বারো তারিখ সারাদিন সকাল সন্ধ্যা ইনশাল বিজয়মালা মাশাআল্লাহ এরপরে ঢাকা দুই কেরানীগঞ্জ সাবার সাবেক সেনা কর্মকর্তা অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা এক লড়াকু যোদ্ধা আলহামদুলিল্লাহ ফেসিবাদের পুরা সময় জুড়ে ফেসিবাদ বিরোধী আন্দোলন তিনি চালিয়ে গেছেন মিডিয়ায় আমরা তাকে এখানে দিয়েছি আমাদের প্রতিনিধি হিসাবে প্রার্থী হিসাবে জনাব কর্নেল আব্দুল হক আপনাদের সন্তান প্রতীক আরো জুড়ে জুড়ে সুরে বারো তারিখ সকাল সন্ধ্যা সারাদিন ইনশাল্লাহ বিজয় হবে এরপরে ডাকাতিন কেনানীগঞ্জ দক্ষিণ অধ্যক্ষ শাহিনুল ইসলাম দীর্ঘদিন ধরে এই সমাজসেবক এই রাজনীতিবিদ আপনাদের সকলের কাছে খুবই পরিচিত অত্যন্ত অমায়িক স্বভাবের মানুষ একেবারে পানির মতো স্বভাব ইনশাল্লাহ সুখে দুঃখে ছিলেন সুখে দুঃখে থাকবেন সেই মানুষটাকে আপনারা আপনাদের ভালোবাসা দোয়া সমর্থন ভোট দিয়ে নির্বাচিত করবেন ইনশাআল্লাহ প্রতীক আছে কোন সে প্রতীক আরো জুড়ে বারো তারিখ সারাদিন সকাল সন্ধ্যা বিজয় মালা ইনশাল্লাহ দাড়ি পাল্লা শাল্লা তারপরে ডাকা উনিশ সাবার আসুলিয়া এই আসনে আমরা একজন বোনকে